আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। রমজানুল মুবারক মাস চলমান রয়েছে, আস্তে আস্তে রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। রমজানের শেষ দশক আমাদের মাঝে অল্প কিছুদিনের মাঝেই চলে আসবে। বিশেষ করে রমজান মাস তো ইবাদত বন্দেগীর মাস, তোর মধ্যে রমজানুল মুবারক মাসের শেষ দশ দিন বিশেষ করে মসজিদে কাটানো অথবা এতেকাফের মাধ্যমে কাটানো, এর অনেক ফজিলত এবং বরকত রয়েছে। সবচেয়ে বড় জিনিস, যে ব্যক্তি এতেকাফের মধ্যে থাকবে সে ব্যক্তি লাইলাতুল কদরকে তালাশ করতে পারবে। কেননা হাদিস শরীফে বলা হয়েছে রমজানুল মুবারক মাসের বেজোড় রাত্রগুলোতে কদরকে অনুসন্ধান করার জন্য, তালাশ করার জন্য। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত, যা বুখারী শরীফের মধ্যে রয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশ দিন সর্বদা ইতিকাফ করতেন। পুরা রমজান ইবাদত বন্দেগী করতেন, কিন্তু রমজান মাসের শেষ দশকে ইবাদত বন্দেগীর মাত্রা আরো বাড়িয়ে দিতেন। হুজুর পুরা জিন্দেগি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করেছেন। আল্লাহু আকবার। প্রিয় মুসলিম ভাই বোনেরা, ইতিকাফের কত ফজিলত আসুন শুনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ, যে ব্যক্তি ইতিকাফ করবে আল্লাহ তাআলা তাকে কি প্রতিদান দান করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, যে হাদিসটি জামিউস সগীরের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, মান ইয়াতাকাফা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান সহকারে এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে ইতিকাফ করবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই ব্যক্তির পূর্বের এবং পরের গুনাহগুলোকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ, চিন্তা করি তো কত ফজিলত। আরেকটি হাদিস শরীফে আসছে, যে হাদিসটি ইমাম বাইহাকী রাহমাতুল্লাহি আলাইহি শুআবুল ঈমানের মধ্যে নিয়ে এসেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান ইয়াতাকাফা ফি রমাদানা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাসে ইতিকাফ করলো সে যেন দুইটি হজ এবং দুইটি উমরা আদায়ের সওয়াব পেয়ে গেল। সুবহানাল্লাহ। একটু চিন্তা করি হাদিসটার দিকে, আমরা একটু যদি খেয়াল করি যে আল্লাহ রাসূল বললেন, যে ব্যক্তি রমজানের শেষ দশ দিন ইতিকাফ করবে, রমজানে ইতিকাফ করবে, আল্লাহ তাআলা তাকে দুইটি হজ এবং দুইটি উমরা করার সওয়াব দান করবে। যারা অনেক মানুষ আছে যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে, তারা হজ করার জন্য মক্কাতুল মুকাররমায় এবং রওজায়ে রাসূলের জিয়ারতের জন্য যায়, অনেক টাকা খরচ করে, কিন্তু জানি না ওই হজ বা উমরা কবুল হয়েছে কিনা। কিন্তু রমজানের শেষ দশকের ইতিকাফের এতই বরকত, প্রিয় নবী বললেন দুইটি হজ এবং দুইটি উমরার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। তো রমজান মাস চলছে, আগামী রমজান হায়াত পাই কিনা কোনো গ্যারান্টি নাই। আমাদের উচিত দুনিয়ার ব্যস্ততা সবকিছু থেকে ফারেক হয়ে রমজানের শেষ দশ দিন ইতিকাফ করার মাধ্যমে, মসজিদের মধ্যে ইবাদত বন্দেগী করার মাধ্যমে অতিবাহিত করা উচিত। যে ইতিকাফ করবে তার তো চব্বিশটা ঘন্টা ইবাদতের মধ্যে অতিবাহিত হবে। এমনও তো হতে পারে যদি ইবাদত, জিকরুল্লাহ, কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলাকে রাজি করতে পারি, স্বপ্নের প্রিয় নবীর দিদার নসিব হয়ে যেতে পারে। আমাদের উচিত এই রমজান মুবারক মাসে ইতিকাফ করা। আসুন আরেকটি হাদিস শুনে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিষ্ঠার সাথে, একাগ্রতার সাথে শুধু একদিনের কোন ইতিকাফ করলো, নফল ইতিকাফ এমনি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তি এবং জাহান্নামের মাঝখানে, জাহান্নামের মধ্যভাগে, জাহান্নামের মাঝখানে তিনটি খন্দকের অন্তরাল করে দেন, পর্দা করে দেন, যেগুলোর দূরত্ব হলো পূর্ব থেকে পশ্চিমের দূরত্বের চাইতে আরো বেশি। আল্লাহু আকবার। চিন্তা করেছি আপনি আমি একদিনের ইতিকাফ কত ফজিলত এবং বরকত। তো আমরা যাদের সুযোগ রয়েছে আমরা নিজেরা ইতিকাফ করি, নিজেদের ছেলে রয়েছে ছেলেদেরকে মসজিদে ইতিকাফ করাই, এবং মা বোনেরা যারা রয়েছেন তিনাদেরও ইতিকাফ করা উচিত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমরা হুজুরের সুন্নাতকে আমরা আদায় করেছি, আমরা ইতিকাফকে কন্টিনিউ করেছি। উম্মাহাতুল মুমিনিনগণ ইতিকাফ করতেন, মা বোনেরা ঘরের মাঝে ইতিকাফ করবে, অর্থাৎ যে জায়গাটির মাঝে তিনারা ইবাদত বন্দিগি করেন সেই জায়গাটার মধ্যে তিনারা ইতিকাফের জায়গা নির্ধারণ করবে, সেখানের মধ্যে তিনারা ইতিকাফ করবে। আল্লাহ তাআলা তিনাদেরকেও ইতিকাফের সওয়াব দান করবেন। এবং পুরুষ যিনারা রয়েছে তিনারা মসজিদের মধ্যে ইতিকাফ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বরকতময় রমজান মাসে ইতিকাফ করার মাধ্যমে এই সওয়াবগুলো অর্জন করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।